হযরতে নূহ আলাইহিস সালাম সাড়ে নয়শো বছর কালেমার দাওয়াত দিলেন, মানুষকে বাঁচাইতে চাইলেন। সাড়ে নয়শো বছর পরে যখন আল্লাহ তাআলা বললেন আমার ফায়সালা এবার ধ্বংস করে দেব, তুমি নৌকা বানাও, তিনি নৌকা বানাইলেন। নৌকা যখন রেডি, এখন ছেড়ে দিবে, পানি উঠে গেছে ওই দিকে। কোরআনে আছে সূরা হুদের মধ্যে, পানি ওই পাশ দিয়ে উঠে গেছে, পানি আসতেছে। হযরতে নূহ আলাইহিস সালাম এই মুহূর্তে ওনার একটা ছেলে কেনান কাফের ছিল, ওই ছেলেটাকে শেষবারের মতো, এতদিন তো বলছেই, শেষবারের মতো আবার বলছে, ইয়া বুনাইয়ার কাম মা'ানা, আমার বাপ এখনো সুযোগ আছে, কালেমা পড়ে আমার নৌকায় উঠো, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও, চিরস্থায়ী জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও। ছেলেটা বলছে, না বাবা, আমি ওই পাহাড়ে গিয়ে আশ্রয় নেব, সাআভি ইলা জাবালিন, আমি ওই পাহাড়ে গিয়ে আশ্রয় নেব, এত উঁচা পাহাড়ে তোমার খোদার পানি উঠবে না, উঠবে না। গতকালকে আমি গত দুই দিন মঙ্গল বুধবার সন্দ্বীপ ছিলাম মাহফিল, আজকে আমি সকালবেলা সন্দ্বীপ থেকে আসছি। ওইটা চতুর্দিকে বঙ্গোপসাগর, মাঝখানে একটা দ্বীপ, ওই মানুষগুলো স্পিড বোট ট্রলার দিয়েই এই উত্তাল ঢেউওয়ালা সাগর পাড়ি দিয়ে চলাফেরা করে চিটাগাংয়ের সাথে। ও আমরা ওই স্পিড বোট দিয়ে গেছি। তো ওরা বলল যে হুজুর, এই যে কয়দিন আগে ঘূর্ণিঝড় সিত্রাং আসছিল, এই কয়দিন আগে এই ঘূর্ণিঝড়ে তাদের যে বেড়িবাঁধ, বেড়িবাঁধ বরাবর পানি টলটল করছে। আর আমরা অঝরে শুধু কাঁদছি আল্লাহর কাছে, মাওলা যদি আর এক ইঞ্চি পানি উপরে ওঠে তো আমাদের পুরাটা দ্বীপ পাঁচ লক্ষ মানুষ বসবাস করে, আমরা এক নিমিষে ভেসে যাব, এক নিমিষে ভেসে যাব আমরা। আমার ওই ভেড়ি দেখাইছে গিয়া, আমি দেখছি গিয়া। তো হযরতে নূহ আলাইহিস সালাম বললেন, লা আসিমা আল ইয়াউমা মিন আমরিল্লাহ, না বাপ, ভুল করো না বাপ, আজকে মাওলার হাত থেকে কেউ বাঁচাইতে পারবে না, ওই পাহাড়ও বাঁচাইতে পারবে না, আও না। ছেলেকে টানতেছেন নূহ নবী, পানি চলে আসছে, নৌকা ছেড়ে দিবে, তবুও টানতেছেন। এই উদাহরণ খেয়াল করেন, বাপ বলে বাবা জাহান্নাম থেকে বাঁচো, ছেলে বলে না আমি উঠবো না। এই টানা টানির ভিতরে কোরআনে আছে ও হালা বাইনাহুমাল মাউজু ফাকানা মিনাল মুগরাকিন। আল্লাহ তাআলা বলেন, বাবা টানে ঈমানের দিকে, ছেলে যায় কুফরির দিকে। এই টানাটানির ভিতরে একটা ঢেউ উঠছে, এক ঢেউয়ে বাড়ি দিয়া বাপ আর পুত্রকে চিরদিনের জন্য আলাদা করে দিছে।
ফাকানা মিনাল মুগরাকিন, ছেলেটা ডুবে গেছে। দেখেন, সন্তানকে বাঁচানোর জন্য নূহ নবী শেষ মিনিট পর্যন্ত টানছে, টেনেছে কিনা বলেন না? আচ্ছা, এখানে শেষ না, কোরআনে আছে ওই নবীজির মতো। আবার নূহ নবী যখন দেখলেন হাতের থেকে ছুটে গেছে, ডুবে যাচ্ছে, এইবার নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে হাত তুললেন, কারণ পুতেরে তো আর ধরা যাচ্ছে না। এবার মালিকের কাছে আবার হাত তুললেন, হাত তুলে বললেন, ইন্না ইবনি মিন আহলি, আল্লাহ এটা আমার ছেলে, আমার সন্তান, আমার বংশধর। ওয়া ইন্না ওয়াদাকাল হক, আপনার ওয়াদাই সত্য। ওয়া আনতা আহকামুল হাকিমিন, আপনি উত্তম ফয়সালাকারী, দেখেন না কিছু করা যায় কিনা। এতটুকু মাত্র আল্লাহ তাআলার কাছে হাত তুলে বলছে, মাওলা আপনার ফয়সালাই ফয়সালা, আমার ছেলে তো মাওলা, এখনো দুঃখ, এখনো পেরেশানি যাচ্ছে না। কারণ নূহ নবী তো বুঝছে এই ছেলেটা শুধু পানিতে ডুবতেছে না, এ তো জাহান্নামী হচ্ছে। কথা বলেন না কেন? শুধু কি পানিতে ডুবছে এটা? এ তো জাহান্নামে ডুবতেছে, এ তো জাহান্নামে চলে যাবে। এ তখন আল্লাহ তাআলা নূহ নবীকে বললেন, ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক ইন্নাহু আমালুন গায়রু সালিহ ফালা তাসআলনি। হে নূহ, এটা তোমার ছেলে না, এটা বেআমল সন্তান, নাফরমান, অতএব তুমি তার ব্যাপারে আমার কাছে কিছু আর চেয়েও না, দোয়া করো না। এ তখন নূহ নবী হাত ছেড়ে দিছে, হাত ফেলে দিছে। এ দুইটা উদাহরণ দিলাম এই আয়াতের আলোকে। এবার আপনি আপনার আমল বলেন। আমি যেটা বলতে চাই, আমার শত শত বয়ান মালিকের দয়ায় আপনি শুনে দেখলে বুঝবেন আমি এই কথাই ঘুরে ফিরে বলি, প্রতিদিন আমি এটা বলি যে ও আল্লাহর বান্দারা, আপনারা যারা বাপ, আপনারা যারা ছেলের বাবা, আপনারা যারা মেয়ের বাবা, আপনারা যারা স্ত্রীর স্বামী, আপনাদের যাদের বিবি আছে, আপনাদের যাদের ছেলে আছে, আপনাদের যাদের মেয়ে আছে, এক কথায় আপনাদের যাদের সংসার আছে, আপনারা মুসলমান হিসাবে আপনার জিম্মাদারি, আপনার ডিউটি, আপনার দায়িত্ব কোরআন থেকে আরেকবার বুঝে নেন। কোরআন আপনাকে কি বলছে? কোরআন আপনাকে বলছে আপনার বিবিকে জাহান্নাম থেকে বাঁচান। কোরআন আপনাকে বলছে আনদির, কবরের ভয় দেখান, আখিরাতের ভয় দেখান, জাহান্নামের ভয় দেখান, আল্লাহ তাআলার ভয় দেখান, জাহান্নাম থেকে বাঁচান।
তাইলে কোরআন আপনাকে দায়িত্ব দিচ্ছে, আপনার বিবি, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার মা, আপনার বাবা, আপনার সংসার পরিজন, নিকট আত্মীয়, তাদের ইমানের ফিকির করা, আখিরাতের ফিকির করা, নামাজের ফিকির করা, সেজদার ফিকির করা, চরিত্রের ফিকির করা, আখলাকের ফিকির করা। আর আপনি শুধু ফিকির করছেন সোফার ফিকির, খাটের ফিকির, পালঙ্কের ফিকির, আলমারির ফিকির, বিল্ডিং এর ফিকির, জমি জামার ফিকির। এই ছাড়া ছেলেও রোজগার, মায়ও রোজগার, বাবাও রোজগার, ঘরে শুধু একটাই আলোচনা, টাকা টাকা, বিল্ডিং, দালান, খাট, পালং, ফার্নিচার, সোফা, আলমারি, ফ্রিজ, এসি, এই ছাড়া ঘরওয়ালাদের আর কোনো কথা নেই। বলেন, বাঁচবেন কিভাবে বাপ? সন্তানের উপকার কি করলেন? বছরের পর বছর যাদের ঘরে দিনের পর দিন যাদের ছেলে মেয়ে ফজরের নামাজ না পড়ে ঘুমায়, তার জন্য আপনি কি করছেন আসলে? আপনাদের যাদের ঘরে রঙিন টেলিভিশনে নর্তকী নাচে, নাটক সিনেমা চলে, আপনি আপনার সেই পরিবারের ছেলে মেয়েকে, স্ত্রী সন্তানকে এই টেলিভিশনের গুণার থেকে বাঁচার জন্য কি করছেন? আপনার বিবি যে পর্দা করে না, আপনার মেয়ে যে পর্দা করে না, আপনার মেয়ে যে আপনার বিবি যে রাস্তার পুরুষকে দেখায় বেপর্দা শরীর, এর জন্য আপনি কি করছেন? আপনি সংসারের কি করলেন? কি করলেন? আজকের যুবক ছেলেরা করছেটা কি? করছেটা কি? সম্পূর্ণ অভিভাবক থেকে সুতা ছিঁড়ে দিছে। আজকে সন্তান, যুবক, নওজোয়ান, শতকরা নিরানব্বইটা যুবক, আঠারো বছর বিশ বছরের তাগড়া ছেলে, তার মা, তার বাবা, তার বংশ, তার আদর্শ, তার দিন, তার ইসলাম, কিচ্ছুর সাথে তার কোনো সম্পর্ক নাই। তার জিন্দিগি একটাই বড় মোবাইল, নাচ গান, নর্তকী, উলঙ্গ ছবি, জিনা, ব্যভিচার, চুলের বাম্পার, নিজে খাড়াইয়া পেশাব করা অথবা রাস্তার মেয়ের পিছনে পিছনে হাঁটা, এই অসভ্যতা, বর্বরতা ছাড়া আপনাদের সন্তানরা আমার দেশের লুটি কোটি কোটি যুবক করছেটা কি বল? এদের মা কোথায়? এদের বাবা কোথায়? এদের অভিভাবক কোথায়? মাতাল যুবক পাগল পাড়া ফুটবল খেলা দেখা নিয়ে, বিশ্বকাপ, বিশ্বকাপ, জীবন মানে বিশ্বকাপ, হৃদয়ে আর্জেন্টিনা, পোস্টারে লিখছে, ব্যানারে লিখছে, হৃদয়ে ব্রাজিল। আল্লাহর কসম আমি বলি, কোন মুসলমানের বাচ্চা যদি এটা লিখে থাকে, বলে থাকে, তার ইমানের সমস্যা, তার ইমানের সমস্যা। হৃদয়ে আর্জেন্টিনা হইতে পারে না। আর্জেন্টিনা যুবক তোমার কিচ্ছু না। আর্জেন্টিনার খেলোয়াড় এগুলা বেঈমান, এগুলা কাফের, এগুলা বেঈমান। ব্রাজিলের খেলোয়াড় এগুলা কাফের, এগুলা বেঈমান, এগুলা মুসলমানের প্রিয় হইতে পারে না। ওরা আমার কি কথা বলেন? ব্রাজিল আমার কি বলেন? আর্জেন্টিনা হারলে আমার কি? আর্জেন্টিনা জিতলে আমার কি? কথা বলো যুবক, একটা নওজোয়ান বলো, আর্জেন্টিনা কি তোমার বাপ লাগে? তাইলে আর্জেন্টিনা কি তোমার? হৃদয়ে আর্জেন্টিনা হয় কেমনে? হৃদয়ে তো হবে কাবা, হৃদয়ে হবে মদিনা, হৃদয়ে আল্লাহ, হৃদয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হৃদয়ে মুহাম্মদ, হৃদয়ে ব্রাজিল হয় কেন? কোন লজ্জায়, কোন শরমে? আয় হায় হায় হায়, কোটি কোটি টাকা মুসলমানের সন্তান নষ্ট করে ফেলছে। জীবনের কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই, টার্গেট নাই। কেন আসলাম দুনিয়ায়, করছিটা কি, কিছুই জানে না, কিছুই জানে না। আফসোস। এজন্য আমি পড়লাম ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহ তাআলা বলেন, ও নবী, আপনার নিকটজন, আপনার চাচাকে বাঁচান, আপনার বিবিকে বাঁচান, আপনার ছেলে মেয়েকে বাঁচান, আপনার স্বজনদেরকে বাঁচান, এটা কারো কাঁধে তুলে দিবেন না। জান্নাতে, আখেরাতে, পরকালে সুখের জান্নাতে কোনো পেরেশানি নাই, কোনো মাথা ব্যথা নাই, কোনো অসুস্থতা নাই, কোনো টেনশন নাই, কোনো পেশাব পায়খানা নাই, কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা নাই, সুখ আর আনন্দ। আল্লাহ তাআলা বলেন, জান্নাত মেলে ধরবো আর তোমার চোখ ঠান্ডা হয়ে যাবে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। আল্লাহ বলেন, আমি যখন জান্নাত মেলে ধরবো, আমার বান্দার সামনে চোখ তখন ঠান্ডা হয়ে যাবে, চক্ষু শীতল। আলহামদুলিল্লাহ। এজন্য বাপ, আমার এটাই আহ্বান, আপনারা আমার স্বজন। আমি আগেই বলছি, উচিত তো আমার প্রত্যেকটা গ্রামবাসীর কাছে গিয়ে গিয়ে একজন একজন কাছে গিয়ে বলা, এটা আমারই জিম্মাদারি, আমারই দুর্বলতা, আমি আসতে পারি না, আমারই ব্যর্থতা, আমার ব্যস্ততা, আমার ঝামেলা ইত্যাদি ইত্যাদি। আসলে এগুলো কোনোটাই অজুহাত না, আমারই দুর্বলতা এটা।
আমারই ব্যর্থতা এটা, আমি আমার কওমের কাছে, আমার এলাকার কাছে বারবার আসতে পারি না, কিন্তু মালিকের দয়ায় তো আজ আসলাম। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের বিবিকে, মেয়েকে, ছেলেকে, স্ত্রী সন্তানদেরকে, পরিবারের মানুষগুলোকে নামাজি বানান, চরিত্রবান বানান, আখলাকওয়ালা বানান, তাইলেই ফায়দা হবে। সুদের টাকা দিয়া বিদেশ পাঠাইলেন, ঘুষের টাকা দিয়া বিদেশ পাঠাইলেন, কিস্তির টাকা দিয়া ঘর করে দিলেন, ফার্নিচার কিনে দিলেন, আল্লাহর কসম, রব্বে কাবার কসম, আপনি কিছুই করেন নাই। নিজের বরবাদিও আনলেন, সন্তানের বরবাদিও আনলেন, নিজেরও জাহান্নামের উপযোগী করলেন, সন্তানকেও জাহান্নামের উপযোগী করলেন। ওয়া'মুর আহলাকা বিসসালাহ, আল্লাহ তাআলা কোরআনে বলছে, হে নবী, আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করুন। কিসের আদেশ? নবীজিকে আল্লাহ বলছে, কুল্লি আজওয়াজিকা ওয়া বানাতিক, আপনার স্ত্রীদেরকে, আপনার মেয়েদেরকে পুরা শরীর ঢেকে পর্দা করার কথা বলুন। স্ত্রীকে খেয়াল করেন, মেয়েকে খেয়াল করেন, ছেলেকে খেয়াল করেন, পরিবারের স্বজনদেরকে নামাজের ফিকির করেন। অতএব এটাই আজকের মূল বক্তব্য। আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন প্রত্যেককে, যে আল্লাহ তাআলা বলেন ঘনিষ্ঠ জন যারা, তাদেরকে আখেরাত, পরকাল, কবরের ভয় দেখানো, এটা অন্যের হাতে ছেড়ে দিলে হবে না।